আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার আপডেট নিয়ে। এ যেন শীতের আমেজ আসতে না আসতেই আবারও বৃষ্টির দেখা মিলতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এরই সাথে যেন শীত এসে গেছে, আবারও বৃষ্টি আসছে, এমনটাই আবহাওয়ায় বিরাজ করছে। এরই মাঝেই শীতের চমক দেখা যেতে পারে আগামী কয়েকদিনের ভেতরে, মাঝারি থেকে হাড় কাঁপানো শীত। এছাড়াও বঙ্গোপসাগরের মায়ানমার উপকূলে ছোট্ট একটি লঘুচাপের ফলে বাংলাদেশের কিছু কিছু জেলাতে আগামী 24 থেকে 48 ঘন্টার ভেতরে দেখা যেতে পারে মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টিপাত বাংলাদেশের 2 থেকে 3 বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেব কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটা জানাচ্ছেন কি আবহাওয়া দপ্তর? ঠিক এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর সাথেই কিন্তু বৃষ্টির দেখা মিলতে পারে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ বৃষ্টির সতর্কতা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সুস্পষ্টভাবে দেখার চেষ্টা করছি লাইভ স্যাটেলাইট মোডের মাধ্যমে। তো মেঘলা আকাশ দেখা মিলতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং এছাড়াও চট্টগ্রাম বিভাগের জেলা এবং কুমিল্লা বিভাগের একাধিক জেলাতেই কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এর সাথে বৃষ্টির সতর্কতা কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা সুস্পষ্টভাবে দেখে নেব। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিকে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার সহ কিন্তু মোট কথা এই চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝে থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু মতিরহাট সহ কিন্তু এদিকে হাতিয়ার আশপাশ জেলা এবং সেনবাগের আশপাশ জেলাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এবং বরিশাল সহ কিন্তু কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাতান, এদিকে কি বিশ্বম্ভরপুর, সিলেট আশপাশ জেলাতে কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা দুপুর পেরোতেই বিকালের দিকে চলে যাচ্ছি। দুপুর পেরোতে বিকালের দিকে কিন্তু বরিশাল সহ কিন্তু ঢাকার উপরে মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে বিকাল থেকেই। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা, কাপাসিয়া এবং ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, এছাড়াও কিন্তু লাখাই, মাদান, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেটের আশপাশের জেলাতে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। একচপা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জয়ন্তাপুর সহ কিন্তু চাটাকবাজার, বিশ্বম্ভরপুর এবং মাদানের আশপাশের জেলাতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু শিলং এবং কিলিমারিয়াট এর আশপাশের জেলা মেঘালয়ের মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেঘলা আকাশ কিন্তু দেখা মিলতে পারে বরিশাল সহ কিন্তু এদিকে কুমিল্লার উপরে এবং ধানবাদ, কলকাতা, পূর্ণিয়া এর আশপাশের জেলার উপরে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে এবং হালকা ঠান্ডা আবহাওয়া বিরাজ করতে পারে এবং শীতের আবহাওয়া কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ সহ দক্ষিণ পশ্চিমবঙ্গের উপরে ধেয়ে আসতে পারে এবং সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু কুমিল্লার ব্রাহ্মণপাড়ার আশপাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের কক্সবাজার সহ কিন্তু টেকনাফ, মহেশখালীতে মাঝারি থেকে বান্দরবন মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী 7 তারিখের সন্ধ্যা থেকে কিন্তু তাপমাত্রা 2-1 ডিগ্রি কমতে পারে এবং শীতের প্রকোপটা ধীরে ধীরে বাড়তে শুরু করতে পারে। এছাড়াও কিন্তু শীতের প্রকোপটা বেশি দেখা যেতে পারে আগামী 7 তারিখ থেকে বাংলাদেশের খুলনা এবং রাজশাহী, রংপুর এবং এছাড়াও কিন্তু পূর্ণিয়া সহ কিন্তু এদিকে আসাম, মেঘালয়ের কিছু কিছু জেলাতে কিন্তু তাপমাত্রা কমে গিয়ে কিছুটা শীতের আমেজ দেখা যেতে পারে এবং সেটা কিন্তু মাঝারি ধরনের শীত দেখা যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা দেখা যেতে পারে আগামী 10 তারিখে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা দেখা যেতে পারে 16 ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগের এবং মেহেরপুর বিভাগের আশপাশের জেলাতে এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে 15 ডিগ্রি সেলসিয়াস দেখা যেতে পারে।